চাকদার কামালপুরের বিডিও অফিসের পাশে দাঁড়িয়ে আছে এক স্বপ্নের প্রতিষ্ঠান, স্বামী বিবেকানন্দ সেন্টেনারি স্কুল। বাইরে থেকে দেখলে একটি স্কুল, কিন্তু ভিতরে ঢুকলে বোঝা যায় এটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটা অসংখ্য শিশুর ভবিষ্যৎ গড়ার এক নিঃশব্দ কর্মযজ্ঞ। 2012 সালে মাত্র 40 জন ছাত্রছাত্রী নিয়ে যে স্কুলটির পথ চলা শুরু হয়েছিল, আজ সেখানে প্রায় 1000-এর কাছাকাছি স্টুডেন্ট পড়াশোনা করছে। সময়ের সঙ্গে সঙ্গে স্কুলটি বেড়ে উঠেছে ঠিক চারা গাছের মতো, যার শিকড় মজবুত, ডালপালা বিস্তৃত আর ছায়ায় আশ্রয় পায় অসংখ্য শিশু। এই স্কুলটি আইসিএসই বোর্ডের ইংলিশ মিডিয়ামের স্কুল, কিন্তু শুধু বোর্ড বা ইংরেজি মাধ্যম হওয়াই এর পরিচয় নয়, এর আসল পরিচয় লুকিয়েছে এখানকার শিক্ষকদের যত্নে, গাইডনেস আর ভালোবাসায়। প্রিন্সিপাল থেকে শুরু করে প্রতিটি শিক্ষক শিক্ষিকা সবার ব্যবহার এতটাই আন্তরিক যে অভিভাবক হিসেবে বুকটা গর্বে ভরে যায়। আমার জীবনের অন্যতম গর্বের জায়গা এখানেই। আমার অরিন আর অদ্রিকা এই স্কুলের ছাত্রছাত্রী। প্রতিদিন ওদের স্কুলে পাঠাতে গিয়ে একটি নিশ্চিন্ত অনুভূতি কাজ করে, কারণ আমি জানি এখানে শুধু পড়াশোনা নয়, ওদের মানুষ করে তোলার দায়িত্ব সমান গুরুত্ব নিয়ে নেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, গান বাজনা, সাংস্কৃতিক চর্চা, বিভিন্ন অ্যাক্টিভিটি, সব কিছু সুন্দর সমন্বয় স্কুল দেখা যায়। বছরে একবার যে অ্যানুয়াল ফাংশন হয়, সেটি শুধু অনুষ্ঠান নয়, সেটি প্রতিটি শিশুর আত্মবিশ্বাসের প্রকাশের মঞ্চ। ছোট ছোট বাচ্চাদের চোখে সেই আনন্দ, আত্মবিশ্বাস সবটাই প্রমাণ করে স্কুল কতটা যত্ন নিয়ে ওদের গড়ে তুলছে। স্বামী বিবেকানন্দ সেন্টেনারি স্কুলে শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার। আর সেই পরিবারের অংশ নিতে পারা একজন অভিভাবক হিসাবে আমার কাছে সত্যিই গর্বের।